ওম প্রপদে শরণাং দেবী শ্রী কামাখ্যা সুরেশ্বরী শিবস্বধীতাং দেবায় নয় বগলামুখী লিঙ্গ বগলামুখী দেব্যই নমঃ। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি, সেটা হলো সিংহ রাশির 2025 সালে রাহু এবং কেতুর তার গোচর পরিবর্তনে কি হতে চলেছে, তাদের হেলথ, ওয়েলথ, রিলেশন এবং দেশের অবস্থা কেরম হতে চলেছে, এই বিষয় নিয়ে আজকে দীর্ঘায়িত আলোচনা করব এবং অন্তিমে এই রেমেডি নিয়েও আলোচনা করব। এখনো পর্যন্ত যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অন্তিমে যদি সকলের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাই চটপট চলে আসব। আপনারা প্রত্যেকেই জানেন 29শে মার্চ আজকে শনি মহারাজ তার গোচর পরিবর্তন করেছেন, অর্থাৎ আপনাদের সকলের ঢাইয়া শুরু হয়েছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনিদেব প্রবেশ করেছেন। আবার 14ই মেতে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে এবং সমভাবে 18ই মে কিন্তু রাহু এবং কেতু তারও গোচর পরিবর্তন হবে। অর্থাৎ একটা বছরের মধ্যে এই চারটে গ্রহের যে গোচর পরিবর্তন প্রত্যেকটা রাশির প্রত্যেকটা জাতক জাতিকার জীবনে একটা প্রভাব বিস্তার করতে চলেছে। শুধু জাতক জাতিকার নয়, দেশের ওপরও একটা প্রভাব বিস্তার করতে চলেছে। আপনারা সকলেই দেখছেন ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যেই একটা সংঘর্ষ বেঁধেছে, অর্থাৎ তাদের মধ্যে নেশান নিয়ে যে আনব্যালেন্স মুড একটা তৈরি হয়েছে, এটা কিন্তু হওয়ারই ছিল। অর্থাৎ এই সময়টা কিন্তু, অর্থাৎ এই 18টা মাস কিন্তু এই সমস্যা, এই রাহু কেতুর জন্য কিন্তু এই সমস্যাটা চলবে। এরপরে কিন্তু আবার ব্যালেন্স মোডে চলে আসবে। যাই হোক, এই প্রসঙ্গ নিয়ে একটা কথা বলি যে প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই এই রাহু এবং কেতুর গোচর পরিবর্তনে প্রভাব বিস্তার করবে। সেক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। প্রথমত জানতে হবে যে এই রাহু কেতুর অবস্থান সম্পর্কে প্রথমত আমাদের সাময়িক একটা ধারণা নিয়ে দরকার। প্রথমত রাহু যে কেতু আছে, আমরা অতীতে গল্প শুনেছি, ছোটবেলা থেকেই প্রসিদ্ধ গল্প এবং খুব আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে রাহু কেতুর যে অস্তিত্ব সম্পর্কে শেখানো হয়েছে। যে গল্প আমরা শুনেছিলাম, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন এক রাক্ষস অমৃত পান করবার জন্য ছলনা করে, অর্থাৎ ক্রূর বুদ্ধিতে তিনি কিন্তু দেবতার আসনে গিয়ে বসেছিলেন এবং সেই ছলনা ক্রূর বুদ্ধি কিন্তু স্বয়ং বিষ্ণুদেব কিন্তু ধরতে পেরেছিলেন এবং তার যে সুদর্শন চক্রের মাধ্যমে তার সেই রাক্ষসের কিন্তু মুন্ডচ্ছেদ হয় এবং সেই রাক্ষসের শরীর কিন্তু দুটো অংশে বিভক্ত হয়, অর্থাৎ একটা মাথার অংশ, একটা দেহের অংশ। এই মাথার অংশকেই বলা হয়ে থাকে রাহু এবং দেহের অংশকে বলা হয়ে থাকে কেতু। অর্থাৎ যার মাথা রয়েছে তাকে রাহু বলা হয়ে থাকে, তার যার দেহ রয়েছে তাকে কেতু বলা হয়ে থাকে। তাহলে অর্থাৎ আমাদের জ্যোতিষের ভাষায় একে ছায়া গ্রহ বলা হয়ে থাকে। একটা মানুষের জীবনে ছায়া কিন্তু সবসময় তার সঙ্গী হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে রাহু এবং কেতু যেই স্থানে বসে থাকে, যেই রাশির যেই ঘরে বসে থাকে, সেই ভাবকে কিন্তু প্রভাবিত করে থাকে। এক্ষেত্রে একটা জিনিস জানতে হবে যে রাহু কেতুর অবস্থান সম্পর্কে জানতে হবে। রাহু কেতু অর্থাৎ রাহুর সপ্তমে কেতু অবস্থান করে থাকে, আবার কেতুর সপ্তমে কিন্তু রাহু অবস্থান করে থাকে। এবং যে রাশি ছক হয়ে থাকে, যে কালপুরুষ রাশি ছক হয়ে থাকে, সেই কালপুরুষের রাশি ছকে চন্দ্রমা হিসাবে 180 ডিগ্রি কোণে কিন্তু অবস্থান করে রাহু এবং কেতু। এবং রাহুর যে অবস্থান সেটা কিন্তু নর্থ নর্থ এবং কেতুর অবস্থান যেটা হয়ে থাকে নর্থ এবং সাউথ অবস্থান হয়ে থাকে, ডিগ্রি কোণে অবস্থান হয়ে থাকে। তাহলে এই যে রাহু এবং কেতু, এই যে 18 মাস পরে, 18 মাস ধরে যে রাহু কেতু একটা স্থানে অবস্থান করবে এবং 18 বছর পর এই গোচর পরিবর্তন বিশেষ কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু কেতুর যদি তার বেসিক যে তার জীবন আমরা লক্ষ্য করে থাকি বা ক্যারেক্টার যদি আমরা বলে থাকি, তাহলে আমরা প্রথম আসবো রাহুর ক্যারেক্টার নিয়ে। রাহু কিন্তু আজকে যে আমাদের ডিজিটাল জামানা, আজকে যে IT, আজকে যে আমাদের ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ এআই টেকনোলজি বলা হয়ে থাকে, এই সমস্ত কিন্তু রাহুরই দান, অর্থাৎ হাই টেকনোলজি। ইনি কিন্তু স্মার্ট ওয়ার্কে বিশ্বাস করেন। অর্থাৎ রাহুর কিন্তু আগেই বলেছিলাম যে মাথা রয়েছে, অর্থাৎ যে কোনো কাজ কিন্তু তিনি মাথা দিয়ে করেন। সে কিন্তু চতুর্বুদ্ধি সম্পূর্ণ, সে কিন্তু রাক্ষস হলো দেবতার আসনে বসেছিল, অর্থাৎ তার চতুরতা বুদ্ধির জন্য কিন্তু সে দেবতার আসনে বসেছিল এবং দেবতা বলে কিন্তু আজকে আখ্যা পেয়েছে। তাই অর্থাৎ রাজনৈতিক বুদ্ধি এবং এর পাশাপাশি যদি খারাপ যদি আমরা দেখে থাকি তাহলে কিন্তু প্রচন্ড অ্যাগ্রেসিভ কিন্তু হয়ে থাকে। এবং এটা ছাড়াও কিন্তু একটা ফগ মেন্টালিটি, অর্থাৎ সামনে ধোঁয়া, এই ক্যারেক্টার কিন্তু আমরা লক্ষ্য করি। এছাড়াও রাহু কিন্তু অ্যাম্বিসিয়াস, ওভার কনফিডেন্ট, কিছু কিছু ক্ষেত্রে কনফিডেন্ট লেসও হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু রাহু কিন্তু ইলিউশন তৈরি করে। আবার অপর সাইড যদি দেখা যায় কেতুর অবস্থান, তাহলে কেতু কিরকম, কেতুর ক্যারেক্টার যদি আমরা আলোচনা করি, রাহু যদি ভোগ হয়ে থাকে তাহলে ত্যাগ কিন্তু কেতু। এক্ষেত্রে কিন্তু যে কোনো কিছুর মোক্ষ, অর্থাৎ যে কোনো কিছু প্রাপ্তি কিন্তু কেতু ঘটায়, যে কোনো দূরদৃষ্টিতা কিন্তু কেতু ঘটিয়ে থাকে। অর্থাৎ দূরে যারা অকাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, যারা টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ দূরদৃষ্টি সম্পূর্ণ, দূরে কি হবে এই দূর কিন্তু দেখার চেষ্টা করেন। কারণ কেতুর আগেই বললাম কি মাথা নেই, কেতু শুধু ধর রয়েছে, তাই সবসময় একটা মিসিং টেন্ডেন্সি তার মধ্যে লক্ষ্য করা যায়। যে কোনো ইলিউশন থেকে সে কিন্তু দূরে থাকে, যে কোনো জায়গা থেকে কিন্তু সে যে গোল আছে অর্থাৎ তার মাথা কিন্তু খোঁজার চেষ্টা করে থাকে। তাই এটাই কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্য। 18ই মেতে রাহু এবং কেতু কিন্তু দুজনেই গোচর পরিবর্তন করছে। অর্থাৎ রাহু স্থান কোথায় হচ্ছে? রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসছে এবং কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে কেতু। তাহলে রাহু এবং কেতুর অবস্থান জানা গেল। এবার চলে আসি চন্দ্রমা হিসাবে সিংহ রাশির জাতক জাতিকার যদি হিসাব করা হয় তাহলে সপ্তম হাউসে কিন্তু অবস্থান করবে রাহুর অবস্থান। এই সপ্তম হাউস বলতে কি বোঝায়? সপ্তম হাউস ম্যারেজের স্থান, অর্থাৎ স্বামী স্ত্রীর স্থান বলা হয়ে থাকে, তাদের সম্পর্কের স্থান বলা হয়ে থাকে। এই স্থান থেকে বিজনেসের কথা উল্লেখ করা হয়ে থাকে। এইখান থেকে আমরা বিবেচনা করি যে পার্টনারশিপ আমরা বিচার করে থাকি। তাহলে এই তিনটে ভাবের ওপর যদি আলোচনা করি তাহলে প্রথম স্বামী স্ত্রীর যে রিলেশন, এই সময় কিন্তু অর্থাৎ 18ই মে থেকে রিলেশনের কোথাও কিন্তু একটা ঘাটতি, কোথাও একটা সমঝোতা, কোথাও একটা রিলেশনে কিন্তু একটা খারাপ সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু দেখা যাবে যে রাহুর প্রকোপে এই 18ই মের পর থেকে আপনাদের মধ্যে একটা অ্যাগ্রেশন চলে আসবে, অর্থাৎ পরকে ছোট করার একটা পরিবেশ তৈরি করবেন আপনারা। অর্থাৎ যে কোনো জিনিসকে ইলিউশন তৈরি হবে আপনার মধ্যে, যে কোনো কিছু আপনাদের মনের মধ্যে একটা ফগ মেন্টালিটি তৈরি হবে, মিসিং মেন্টালিটি তৈরি হবে। এই সময় কিন্তু আনস্যাটিসফাইড একটা মুভমেন্ট আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। অর্থাৎ স্বামী স্ত্রী আমরা কি জানি, এই স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং তখনই ভালো থাকে যখন তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, যখন একে অপরকে গুরুত্ব দেয়। এই সময় আপনার সবসময় কিন্তু এই মিসিং টেন্ডেন্সি, এটা কিন্তু একটা খুব খারাপ দিক আপনাদের লক্ষ্য করা যাবে। কারণ যখন আপনারা মনে করছেন যে আপনার থেকে আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড অনেকটা দূরে রয়েছেন, তাদের মধ্যে অনেক খামতি রয়েছে, এটা কিন্তু আপনাদের মনে করলে চলবে না। এই 18 মাস কিন্তু এই সময়টা কিন্তু খুব ক্রুশিয়াল সময়, স্বামী স্ত্রীর রিলেশনের ক্ষেত্রে কিন্তু খুব ক্রুশিয়াল সময়। তাই আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা সময় দিতে হবে এবং নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আনতে হবে। কেউ কাউকে ছোট করা যাবে না এই সময়, কারণ আমরা প্রত্যেকেই জানি যে রিলেশন তখনই ভালো থাকে যখন কিন্তু তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর পাশাপাশি একে অপরের মধ্যে বোঝাপড়া ঠিকঠাক যেন হয়। অর্থাৎ আপনাকে মনে করতে হবে দুঃখের সময়, কষ্টের সময় আপনার সঙ্গী, আপনার জীবন সঙ্গিনী যেই সময়টা আপনাকে দিয়েছেন, যেভাবে আপনাকে সাহায্য করেছেন, সেই সাহায্য যদি আপনি মনে রাখতে পারেন তাহলে কিন্তু রিলেশন কিন্তু ঠিকঠাক থাকবে। এই সময় কিন্তু ওভার থিঙ্কিং বেশি করা যাবে না। এই সময় কিন্তু রাহু আপনাকে দিয়ে সপ্তম হাউসে বসে ওভার থিঙ্কিং করাবে। এই চারিত্রিক বিষয়গুলো লক্ষ্য করা যাবে কিন্তু এই সময়। তাই এই জায়গাটায় আপনাদের বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। রিলেশনকে ঠিকঠাক রাখবার জন্য আপনাদের সমভাবে স্বামী স্ত্রীর মধ্যে একটা মেলবন্ধন তৈরি করতে হবে। এর পাশাপাশি যে চলে আসি, যারা নতুন রিলেশনশিপে আছেন বা যারা রিলেশনশিপের মধ্যে থেকে তাদের মধ্যে বোঝাপড়া একটা সমস্যা কিন্তু এই 18ই মে থেকে তৈরি হতে শুরু করে দেবে। তাই বারে বারে কিন্তু একটা ব্রেকআপ পরিবেশ তৈরি হতে শুরু করে দেবে। তাই এটা থেকে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। এরপর চলে আসি পার্টনারশিপ। অর্থাৎ এই সময় অনেকে যারা মনে করছেন বিজনেস করবেন, তারা কিন্তু ফান্ড ম্যানেজমেন্টের জন্য তারা হয়তো পার্টনার অংশীদারি ব্যবসা শুরু করবেন। অর্থাৎ এই সময় কিন্তু পার্টনারশিপ ব্যবসা, আমি বিশেষ করে বলবো পার্টনারশিপ ব্যবসায় কিন্তু আপনারা লাভবান হবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের মধ্যে ব্যবসা হয়তো রানিং হবে, ব্যবসা হয়তো একটা জায়গায় স্থানে এসে সেই ব্যবসা কিন্তু ভেঙে যাবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা বিপর্যয় হবে। তাই এই সময়টা অর্থাৎ 18 মাস আপনারা কখনোই কিন্তু পার্টনারশিপ বিজনেসের সাথে জড়িয়ে পড়বেন না। এই সময় কিন্তু রাহু আপনাদের ফাটকা আয়, ফাটকা উন্নতি দেবে। আচমকা কোনো জায়গা থেকে ধন প্রাপ্তি আপনাদের ঘটবে এবং কোনো জায়গা থেকে একটা টাকা, যেই টাকাটা আপনারা আশা করছিলেন এতদিন পর্যন্ত টাকা আপনার কাছে এসে পৌঁছায়নি, অর্থাৎ আপনি কাউকে ধার দিয়েছেন, সেই টাকা আপনার এখনো পর্যন্ত আপনার কাছে এসে পৌঁছায়নি, সেই টাকা কিন্তু আপনার কাছে চলে আসবে। অর্থাৎ আচমকা কোনো জায়গা থেকে ফাটকা টাকা আপনার কাছে চলে আসবে। কারণ রাহু কিন্তু ধন প্রাপ্তি ঘটায়, আচমকা কিন্তু পরিবর্তন ঘটায়, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করা যায়। তাই যারা বিভিন্ন ধরুন IT সেক্টরে যারা জব করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভবান হবেন। যারা কমিউনিকেশন ওয়ার্ক করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা ডিজিটালি প্রমোশন করাচ্ছেন তাদের ক্ষেত্রে লাভ হবে। যারা ইউটিউবে ব্লগার হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ হবে। যারা এআই টেকনোলজির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে লাভ হবে। যারা রাজনৈতিক পেশার সাথে যুক্ত আছেন, অর্থাৎ কোনো পদ অধিকার করে বসে আছেন, তাদের কিন্তু পদোন্নতি হবে। তাই সপ্তম হাউসে বসে মিশ্র ফল কিন্তু রাহু কিন্তু দিয়ে যাবে। এরপর চলে আসবো রাহুর দৃষ্টি নিয়ে। অর্থাৎ রাহুর দৃষ্টি কোথায় প্রদান করছে? দেবগুরু বৃহস্পতি মতো রাহুরও কিন্তু দৃষ্টি পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ সপ্তম হাউসে রাহু থেকে যখন পঞ্চমে দৃষ্টি দেবে, অর্থাৎ 11th হাউসে দৃষ্টি দেবে, অর্থাৎ লাভ স্থানে কিন্তু দৃষ্টি প্রদান করবে। এবং যখন সপ্তম দৃষ্টি দেবে তখন কেন্দ্রেও কিন্তু দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ দেহভাবে দৃষ্টি প্রদান করবে। এবং যখন নবম দৃষ্টি দেবে তখন কিন্তু থার্ড হাউসে দৃষ্টি প্রদান করবে। তাহলে আমরা এই দৃষ্টি নিয়ে এখন আলোচনা করব। তাহলে পঞ্চম দৃষ্টি অর্থাৎ যখন দেবে 11th হাউসে তখন কি ফল দেবে? 11th house বলতে বোঝায় লাভ স্থানকে বোঝানো হয়ে থাকে, আয় স্থানকে বোঝানো হয়ে থাকে। এই সময় কিন্তু আচমকা কিন্তু ধন প্রাপ্তি যোগ আপনাদের ঘটতে চলেছে। এই সময় যারা বিজনেস করছেন, বিজনেসে বিভিন্ন জায়গা থেকে আপনাদের আর্থিকভাবে আপনার সহযোগিতা পাবেন, বিভিন্ন নতুন কমিউনিকেশন আপনাদের মধ্যে চলে আসবে, সেখান থেকে আপনাদের আচমকা একটা ধন প্রাপ্তি হবে। যদি কোথাও টাকা জমে গিয়ে থাকে ব্যবসাদারদের, সেখান থেকে কিন্তু টাকা আসবে। যারা জব করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন হবে, তাদের স্থানান্তরিত হবে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে কিন্তু তাদের একটা জব প্রমোশন হতে পারে। তাদের আকাঙ্ক্ষিত যদি অনেকদিন ধরে প্রমোশন না হয়ে গিয়ে থাকে তাদের কিন্তু প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ তাদের ইনকাম বৃদ্ধি পাবে, তাদের ব্যাংক ব্যালেন্স কিন্তু বৃদ্ধি পাবে এই সময়। কারণ যখন পঞ্চম দৃষ্টি 7th house থেকে যখন 11th হাউসের দৃষ্টি প্রদান করবে তখন কিন্তু রাহুর এই ঘটনায় অনেকভাবে কিন্তু আপনারা লাভবান হতে চলেছেন। যারা রাজনৈতিকভাবে যুক্ত আছেন তারা কিন্তু পদোন্নতি ঘটবে, তাদের কিন্তু বিভিন্নভাবে সমাজ থেকে একটা নাম সুনাম কিন্তু তারা অর্জন করবেন। এটা ছাড়াও যারা IT সেক্টরে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে লাভ হবে। যারা কমিউনিকেশন সেক্টরের সাথে যুক্ত আছেন, যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু লাভ হবে। যারা শেয়ারে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করছেন, অর্থাৎ এনএসসি বিএসসি হতে পারে বা ফরেক্স মার্কেটে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু লাভবান হবেন। তাহলে এই সময় কিন্তু রাহু আপনাদের ধনে কিন্তু ভরিয়ে দেবে, আচমকা কিন্তু আনসার্টেনিটি কিন্তু পয়সা আপনাদের কাছে চলে আসবে। তাই ধন যোগ অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের এই স্থান কিন্তু খুব মঙ্গল করতে চলেছে। এরপর চলে আসবো সপ্তম দৃষ্টি ফার্স্ট হাউসে আসবে, অর্থাৎ আপনাদের দেহভাবে আসবে। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে আপনারা সিংহ রাশি, সিংহ রাশির লর্ডকে, সিংহ রাশির লর্ড হলো রবি অর্থাৎ সূর্য।
তাহলে বনের রাজা যদি সিংহ হয়ে থাকে তাহলে কিন্তু নক্ষত্রের রাজা কিন্তু রবি অর্থাৎ সূর্য। তাই এই দুটো কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু লক্ষ্য করা যায়। এই সিংহ এবং রবির যে ক্যারেক্টার সেটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু সমস্ত জায়গা থেকে হার মানেন না, সমস্ত জায়গা থেকে এগিয়ে যান। আপনাদের লিডারশিপ এবিলিটি কিন্তু খুব রয়েছে, তাদের মধ্যে আপনাদের মধ্যে হার্ডওয়ার্ক ডিটারমিনেশন রয়েছে, আপনাদের মধ্যে অনেস্টি রয়েছে, আপনাদের কঠোর পরিশ্রম করার যে মনোভাব সেটা কিন্তু লক্ষ্য করা যায়। তাই কিন্তু আপনারা যে কোনো সরকারি জায়গা থেকে উচ্চপদস্থ কর্মচারী হয়ে থাকেন, ব্যবসার জায়গা থেকে আপনারা কিন্তু বিজনেস টাইকুন হয়ে থাকেন। কিন্তু যখন রাহুর আপনার দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ সপ্তম দৃষ্টি যখন ফার্স্ট হাউসে থাকবে, তখন এই ক্যারেক্টারে কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। অর্থাৎ কি লক্ষ্য করা যাবে? এই সময় কিন্তু দেখা যাবে যে আপনারা ইলিউশনে ভুগছেন। এই সময় কিন্তু দেখা যাবে যে আপনারা পরকে ডোমিনেট করছেন, অর্থাৎ সমাজে যে আপনাদের রেপুটেশন ছিল সেই রেপুটেশন থেকে কিন্তু অনেকটা আপনার বিচ্যুতি ঘটতে চলেছে। আপনার চারিত্রিক কিছু বদল কিন্তু এই সময় ঘটতে চলেছে। আপনাদের কিন্তু কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে, সেগুলো কিন্তু আপনাদের রেজিস্ট করতে হবে। এই সময় ওভার থিঙ্কিং বেড়ে যাবে, এই সময় আপনাদের মনের মধ্যে একটা ইলিউশন তৈরি হবে, এই সময় আনস্যাটিসফ্যাক্টর একটা মনোভাব আপনার মধ্যে কাজ হবে। যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু স্যাটিসফাইড হতে পারবেন না, মিসিং, সমস্ত জায়গা থেকে আপনাদের মিসিং একটা অনুভূতি হবে। এই চারিত্রিক ডিস্টার্বগুলো কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। তাই একটু নিজেকে রেজিস্ট করতে হবে, বাক কিন্তু সংযম করতে হবে, কথা কিন্তু আপনাকে বুঝে বলতে হবে। এতদিন পর্যন্ত আপনারা যেভাবে লিডিং করে এসেছেন সেই জায়গা থেকে কিছুটা পরিবর্তন হলো, আপনাদের সংযমী হতে হবে। আপনারা প্রত্যেকে জানেন কথা, বাক কিন্তু সবকিছু, অর্থাৎ কথা মানুষকে গলিয়ে দেয়, কথা মানুষকে জ্বলিয়ে দেয়। তাহলে কথা যখন গলিয়ে এবং জ্বলিয়ে দেয়, তাই সেই কথাটা বাক কিন্তু আপনাদের সংযম করতে হবে। যেই কথাটা যেই জায়গায় বলা উচিত নয় সেই কথা কিন্তু সেই জায়গায় বলা যাবে না। তাই দেহভাবে যখন দৃষ্টি প্রদান করবে তখন কিন্তু এই সমস্যাগুলো লক্ষ্য করা যাবে। এই দিকে কিন্তু বিশেষ আপনাদের যত্নশীল হতে হবে, এই দিকে কিন্তু বিশেষ নজরদারি করতে হবে। নবম দৃষ্টি যখন থার্ড হাউসে পড়বে তখন কি হতে পারে? থার্ড হাউস বলতে বোঝায় ভাই বোনের স্থান, থার্ড হাউস বলতে বোঝায় পরাক্রমের স্থান, থার্ড হাউস বলতে বোঝায় লং ট্রাভেল এবং শর্ট ট্রাভেলের কথা বলা হয়ে থাকে। তাহলে এই ক্ষেত্রে কি হবে? ভাই বোনের সাথে আপনাদের কিন্তু একটা সম্পর্কে ঘাটতি হবে। ভাই বোনের সাথে যে রিলেশন আপনাদের রয়েছে সেই রিলেশনে কোথাও কিন্তু একটা বিচ্যুতি ঘটবে। এই ব্যাপারে কিন্তু বিশেষ আপনাদের যত্নশীল হতে হবে। রিলেশনকে ভালো রাখার জন্য আপনাদের বাক সংযমী হতে হবে। আপনাদের চারিত্রিক যে বৈশিষ্ট্য পরিবর্তন হচ্ছে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে যে পরাক্রমী মনোভাব রয়েছে এই সময় কিন্তু একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে এবং চাকরি ক্ষেত্রে দুটোভাবে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। তাই আপনাদের মধ্যে যে ইলিউশন যে তৈরি করবে, যে ওভার থিঙ্কিং তৈরি করবে এবং অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের ওভার কনফিডেন্ট আপনারা হয়ে পড়বেন, এটা কিন্তু আপনাদের রাখা চলবে না। আপনাদের কিন্তু সমস্ত জায়গা থেকে ব্যালেন্সভাবে আপনাদের চলতে হবে। এই সময় কিন্তু ছোট যাত্রা এবং বড় যাত্রা হতে পারে। বিভিন্ন জায়গায় বিদেশে যারা আছেন তারা অনেকে মনে করতে পারেন যে দেশে এসে ব্যবসা করবেন, তারাও করতে পারেন। আবার দেশে যারা রয়েছেন তারা মনে করছেন বিদেশে গিয়ে ব্যবসা করবেন, এক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন। যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকে কিন্তু আপনারা রিলিজ পেতে চলেছেন। যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটিস করছেন তারা কিন্তু বিশেষভাবে লাভান্বিত হবেন এবং যারা কন্টেন্ট রাইটার বা কন্টেন্ট নিয়ে বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় যারা করছেন, যারা বিভিন্নভাবে ব্লগ করছেন, তারাও কিন্তু এখান থেকে লাভবান হবেন। অর্থাৎ IT সেগমেন্টে যারা রয়েছেন তারাও কিন্তু খুব লাভবান হবেন। যারা এআই টেকনোলজি নিয়ে কাজ করেন তারাও কিন্তু খুব লাভবান হবেন। অল্প সময়ের মধ্যে যারা ইউটিউবে ব্লগার, যারা বিভিন্ন জায়গায় প্রচার বিজ্ঞাপন করছেন, তাদের ক্ষেত্রে দেখা যাবে রাতারাতি এই সময় কিন্তু ভিউয়ার্স বেড়ে যাবে, মিলিয়ন বিলিয়ন ভিউয়ার্স কিন্তু এই সময় আসবে। তাহলে এই জিনিসগুলো কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে যখন নবম দৃষ্টি আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবে। এরপর চলে আসবো কেতুর অবস্থান নিয়ে। এর আগে বলি, যেমন রাহু কিন্তু ভোগ দেয়, কেতু কিন্তু ত্যাগ দেয়। রাহু যেরকম অ্যাটাচমেন্ট দেয়, কেতু কিন্তু ডিটাচমেন্ট দেয়। অর্থাৎ কেতু কিন্তু সবসময় মোক্ষ দান করে থাকে, এই গ্রহকে বলা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো জায়গা থেকে খুব দূরদৃষ্টিতা, অর্থাৎ আমরা কি জানি যে কেতুর, কিছুক্ষণ আগে বললাম যে কেতুর কিন্তু ধর আছে কিন্তু মাথা নেই, অর্থাৎ মিসিং টেন্ডেন্সি, কোথাও যে মাথা খুঁজে বেড়ানো, অর্থাৎ যে কোনো জায়গা থেকে দূরদৃষ্টি কি হতে পারে। যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, যারা অকাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব লাভবান হবেন। অর্থাৎ দূরে কি হতে চলেছে, দূরদৃষ্টিতা, এই নিয়ে কিন্তু কেতু কিন্তু আমাদের বোঝায়। তাহলে আজকে যে আলোচনা করলাম সেটা হলো রাহু কেতুর অবস্থান নিয়ে, অর্থাৎ কেতু কিন্তু ফার্স্ট হাউসে কেন্দ্রভাবে অবস্থান করবে। এরপর অন্তিমে চলে আসবো রেমেডি নিয়ে। এক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, যারা ডগ বাড়িতে পোষেন বা স্ট্রিট ডগের ক্ষেত্রে আপনাদের খাবার দিতে হবে এবং এই 18 মাস অবশ্যই আপনাদের ডেলি রুটিনের মধ্যে একটা জিনিস নিয়ে আসতে হবে, সেটা কিন্তু পাখিকে আপনাদের দানা দিতেই হবে। তাহলে কিন্তু আপনাদের রাহু কেতুর যে সমস্যা যদি আপনাদের জন্মকুণ্ডলিতে থেকে থাকে বা শনিদেবের যদি অবস্থান খারাপ হয়ে থাকে আপনাদের জন্মছকে, বা বৃহস্পতির অবস্থান যদি খারাপ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রেমেডি করতে হবে। অর্থাৎ শনিবার করে আপনাদের শনি মন্দিরে যেতে হবে এবং শনিদেবের বীজ মন্ত্র জপ করতে হবে এবং শনিদেবের পায়ে কিন্তু তেল অর্পণ করতে হবে এবং বৃহস্পতিরও কিন্তু বীজ মন্ত্র আপনাদের জপ করতে হবে। যারা মা কালীকে বিশ্বাস করেন তারা প্রত্যেকেই জানেন যে দেবগুরু বৃহস্পতির ইষ্ট দেবী অর্থাৎ মা তারা, তারও নাম জপ করলেও কিন্তু আপনার শুভফল পাবেন। নিচে দেওয়া নাম্বারে যারা আমাকে লাইক করেন এবং ফলো করেন তারা কিন্তু তাদের কুণ্ডলী বিচারের জন্য তার নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সামনেই একটা অমাবস্যা রয়েছে, অর্থাৎ ফলহারিণী অমাবস্যা। যাদের জন্মকুণ্ডলিতে দেখা যাবে মাঙ্গলিক দোষ রয়েছে বা শনির অবস্থান খারাপ রয়েছে, বৃহস্পতির অবস্থান খারাপ রয়েছে বা সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, সেক্ষেত্রেও কিন্তু এই দিনটা বিশেষ করে আমি তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ করে থাকি। এই যজ্ঞের মাধ্যমে কিছুটা কিন্তু আপনারা রিলিফ পাবেন। কারণ সাড়ে সাতির যখন প্রকোপ চলে বা ঢাইয়ার যখন প্রকোপ চলে বা শনিদেবের যখন অবস্থান খারাপ হয়ে থাকে, যে জাতক জাতিকার জীবনে কিন্তু একটা আর্থিক রিলেশন সমস্ত জায়গাতে কিন্তু একটা প্রভাব বিস্তার করে থাকে। তাই সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। 2025 সাল ঈশ্বর আপনাদের সকলে মঙ্গল করুক। জয় মা তারা, জয় মা চণ্ডী।